আবার বিয়ের সানাই বেজেছে।
হ্যাঁ ওরকম করে
দেখো ছোট ভাই আজকে মেহেন্দি
এখন কথা বলি। কোনে আজ থেকে নতুন নাইটি দিয়ে স্টার্ট করে। অলরেডি প্রচুর ব্যস্ততা শুরু হয়ে গেছে। আর একটু বাজারে গেছিলাম, টুকটাক কেনাকাটা ছিল এই বিয়েবাড়ির রিলেটেডই, এখন সব কেনাকাটা, ওই কেনাকাটা করে নিয়ে এলাম। প্যান্ডেলের কাজও মোটামুটি এগিয়ে চলছে। আর শুরু হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার শুরু হয়ে গেল। ওর আসতে হয়ে যাবে দুটো তিনটে। আমি ওকে ফোন টোন একদম কেটে রেখে দিয়েছি সকাল থেকে, যেখান থেকে কাল থেকে আসার কথা ছিল, এমন কাজের ব্যস্ততা তিনটে বেজে যাবে। যাই হোক, মাথা গরম হয়ে গেছে, শুরু হয়ে গেল আমার। আমি ভেবেছিলাম যে আমি কিচ্ছু বলবো না, কিছু না, হয়ে গেল। এই যে কাজ এখনও রেডি হয়নি, জাস্ট চলছে, রেডি হবে সব। এগুলো সব কালকের জন্য, হ্যাঁ বিয়ে বাড়ির জন্য। এখানে এবার একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ব্যাপারটা মনে হচ্ছে, সব পরপর বাড়িতে চলে এসছে, এই যে পেছনে সব বোনেরাও আসছে। এতদিনে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ব্যাপারটা মনে হচ্ছে, তবে মনে হচ্ছিল না, ভালো হয়েছিল। আর ওদিকটায় দেখাচ্ছি, দেখো একদম লাইটিং টাইটিং সব রেডি। এটা গেটটা রেডি হচ্ছে, এটা গেট রেডি হচ্ছে, এদিকটায় গেট রেডি হচ্ছে।
Get ready with me.
Get ready with me. এই যে গেটের কাজ শুরু হয়ে গেছে, এটা মেন গেট যেটা হবে। আর লাইটিংও মোটামুটি দেওয়া হয়েছে, আরো বাকি আছে। তবে এখনো আমাদের মেহেন্দি অনুষ্ঠানের স্টেজ রেডি হয়নি, ওটা কখন রেডি হবে জানি না। মেহেন্দি অনুষ্ঠানটা যেখানটায় হবে কিছুই কেন হচ্ছে না, দেখতে পাচ্ছি না। মানে এই জায়গাটায় গায়ে হলুদের স্টেজ হবে, ওই একটাই স্টেজ, মানে আলাদা করে মেহেন্দির স্টেজ হচ্ছে না। যদি স্টেজটা এখনো রেডি হয়নি, ওই স্টেজ রেডি হলে তারপরে আমাদের মেহেন্দি অনুষ্ঠান হবে। আলো আসছে মুখে, সেদিকটায় চলো। মেহেন্দি স্টেজ রেডি হয়নি বলে আমরাও মেহেন্দি, লাইট এসেছিল, পালিয়ে গেল, লাইট এসেছিল। যাই হোক, এই যে এখানে পরপর শুরু শুরু হচ্ছে। আর আরেকটা জিনিস দেখাই, আমাদের তো ফ্ল্যাট এটা, আর আমাদের মেন যেখানে বিয়ে বাড়িটা হচ্ছে লজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওখানে অলরেডি ওখানে অলরেডি ওখানে লাইটিং দেওয়া হয়ে লাইট হয়ে গেছে, আরো অনেক কাজ বাকি আছে লাইটের। তো এইটাই আমাদের সব থেকে সুবিধা কি বলতো, একদম বাড়ির সামনে লসটা হওয়ার জন্য আলাদা করে জিনিস বা ওই যে ওই প্রবলেমটা আমাদের ফেস করতে হয় না, এখান থেকে এইটুকু আমাদের খুব সুবিধে হয়। ওই জন্য আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান হলে অনিতা অনুষ্ঠান ভবন ছাড়া আমরা মানে ভাবি না, মানে এতটা কাছাকাছি হয়।
Free promotion.
Free promotion করছি কাঁথির অনিতা অনুষ্ঠান ভবন।
ক্যামেরাম্যানটা তোমার ভালো
যাই হোক, আমাদের এখনো স্টেজ রেডি হয়নি বলে আমরা ভাবছিলাম mehendi অনুষ্ঠান, যদিও অনেকে এখনো আসতে বাকি।
হয়ে গেছে।
লাইটটা চলে এসছে, দাঁড়া লাইট চলে এসছে।
আরেকবার দেখিয়ে দি।
কনেকে দেখো, কনেকে দেখো, কনে কনে আজ থেকে নতুন নাইটি দিয়ে স্টার্ট করেছে।
কোনের মেশো
কনের ছোট মেশো এইমাত্র এলেন, এখনো কনের অনেকেই আসা বাকি, পিসিমণি, কনের বড় মেশো, কনের কাকু কাকিমা অনেকেই আসা বাকি, পরপর পরপর আসবে। কেমন একটা অবাক লাগছে না তো, ভালো লাগছে না, খুব আনন্দ হচ্ছে না? হ্যাঁ, আর লজ্জা পেয়ে যাচ্ছে, লজ্জা লজ্জা পেয়ে যাচ্ছে।
সে কোথায় ক্লিপটাকে মেরে নিয়েছে। আমি কিন্তু তোমার ফোনে করিনি, আমার ক্যামেরা মুছতে হচ্ছে।
হাত কেমন করছিস, হাতটা কেমন করছিস? এরকম, এটা একটা হলো, আরেকটা যেটা ঘোরানোটা, আর তুই আমাকে একটু ঘুরিয়ে দিবি তো, ওটা কষ্ট হবে। একটা ওরকম টাইপের কিছু একটা।
আগের বারেও ছিল না, আগের তারগুলো ছিল না,
তারগুলোই তো। দিদি দিদি গাড়ি আসছে, গাড়ি আসছে।
হ্যাঁ
হুম, মিষ্টি ম্যাম দাঁড়িয়ে তো সামনে পড়ে আছে।
তারগুলো
তারগুলোকে তোলার ব্যবস্থা করা যাবে না? না আবার কারেন্টের কোনো সাবধানে।
কারেন্ট কারেন্টের ভয় ব্যাপার না, এগুলো তো কেবল থাক, এগুলো কেবল লাগে।
কেবল হোক কই কারেন্টও কোথায়? সামনের গেটটা রেডি হচ্ছে, কিন্তু এখানে দেখো তারগুলো এমন হয়ে আছে, ওইগুলো না থাকলে আর একটু বেশি ভালো লাগতো।
ফোনটাকে হাতে নিয়ে সংগ্রহ করে নেয় লোকে।
বড় আমার খারাপ হয়ে
এই যে আরেকজন মেন গেস্ট আসছে রাস্তায়, চলে এসছে পূজা রানী চলে এসছে।
মুখে মনে হয় পিছন থেকে দেখলাম জানি, মুখে মনে হয় দেখলাম আমি,
হ্যাঁ মৌকে, মৌ আসছে তাহলে হয়তো বলেছি তাকে আসার কথা বারবার, কারণ আমাদেরকে mehendi করতে হবে ওর হাতে।
কিন্তু আমি দেখি না।
এইবারে না কেউ না এলে ভালো লাগছে না, এই যে এলো আমার আরো দুটো আসুক মৌ আর
ওই একজন বসে আছে এখনো।
কোথায়? হ্যাঁ এখনো ব্লাউজ আনতে জয়শ্রী বসে আছে ওখানে, আমার ব্লাউজও আনতে গেছে, তোরও আছে।
আমারও আছে। ওই দিদি দারুণ লাগছে।
ওয়াও কেমন লাগছে শোনা।
পৌঁছে গেছি।
ওদিকটায় গল্প শুরু হয়ে গেছে পূজার মিষ্টি মামের।
অনেকদিন পরে দেখা, অনেক দিন।
অনেক দিন পরে দেখা মিষ্টি মামের সঙ্গে।
আসতে পারিনি আমি।
ছোট কাকু, কাকিমা,
তোর এটা না খুব বাজে জিনিস, তোর এটা খুব বাজে জিনিস।
ছোট ছোট কাকিমা সবাই যে এলো দেখি।
কি ব্যাপারটা কি?
কাকু, বোন, এপাশে একটা বোন, এপাশে একটা বোন।
সিংহজিৎ আমার নাকি?
হুম,
মা পান না তো।
এই যে এদিকে ভিডিও কলে কথা চলছে। এখন থেকে বর হয়ে গেছে কেন
কি জানি। আরে কি হচ্ছে তোমাদের ওখানে বলছো?
এটা তোমার,
দাঁড়া বাবা,
এটা তোমার, এটা তোমার মা, তোমাদের জন্য এনেছে।
এটা ব্ল্যাকের উপর ব্ল্যাক রেড, এটা ইয়েলো রেড, এটা স্লেট কালার।
ব্ল্যাক,
বেশি বড় হলে পড়তে পারবে না। জামা যদি পরা পাঞ্জাবি হাঁটু থাকবে।
ব্যাগে আগে নিয়ে নিল।
কচিয়ে নাচ, কচিয়ে নাচ। বন্ধ করে এবারে মনে হয়েছে। গান বিয়ে বাড়ির ওরে প্রভু, মানে গান যখন যেই গান চালাবে ওরকম নাচ হবে।
নিচে নেমে এসেছি। ওরকম ভাবে সাজুগুজু যে প্রচুর করেছি তা নয়, তবে লেহেঙ্গাটা পরে নিয়েছি, কানে টানে পরে নিয়ে চলে এসেছি।
এবারে মনে হচ্ছে যে একটু মেহেন্দি টেহেন্দি কিছু হবে।
হ্যাঁ, মানে কি হয়েছে, জনসংখ্যা খুবই কম দেখতে পাচ্ছ, মানে সব আসছে, রাস্তায় আসছে, কলকাতা পার্টি সব পরপর ঢুকছে। জয়শ্রী পূজা তারা তারাই চলে গেছে, আর মৌ আছে লাস্ট অব্দি।
যাদের থাকার কথা তারাই চলে গেছে। ঠিক কর চালা দুটো।
এখন থেকে কি ছাড়তে লাগবো?
মুখ করেছে।
এরকম করে তো।
হুম হুম সুন্দর।
হ্যাঁ ওরকম করে
দেখো ছোট ভাই আজকে মেহেন্দি হচ্ছে।
এখন কথা বললে হবে না।
মেহেন্দি আর্টিস্ট হচ্ছে মৌমিতা দিদি।
করবে এটা ক্যামেরাটা নিয়ে গেছে।
এখন আরে জিনিসটা
এরাই ব্যস্ত।
ও আর তোমার ভিডিওটা
দেখ,
এই দাও হাতে হাতে করে কি করে নেবে
এ হাতে ধরে নে, এ হাতে ধরে নে,
না
মৌমিতা দিদি ছোট ভাইকে গিফট করে।
আমি মেহেন্দি পরে আছে তো সেই জন্য আমি বাম হাত দিয়ে নিলাম।
হাতে ধরিয়ে দে।
না না প্রণাম করতে হবে না।
সুন্দর।
দিদি বড় না তোমার থেকে, এটা শিখে
এখন মেহেন্দি করা আছে, প্রণাম করতে পারবো না।
অনেক সুন্দর হয়েছে ভিডিও চালা।
না
সবকা কেহনা হ্যায় হ্যাঁ ঠিক বলেছো, এখানে একটা ফ্যান রাখলে। ওদিকে যা, ওদিকে যা, নাচ নাচ, আয় আয়, এত সুন্দর ড্রেসটা পরেছিস, দেখি এসো।
আমার ঘুম পেয়েছে প্রচুর।
সেটা হিন্দিতে লেখালি কেন, বাংলায় বা ইংলিশ?
জানি না, যারা এ করেছে ওরাই দিয়েছে, সব জায়গায় হিন্দিতেই এই যে এই দিয়ে করেছি, ঘেঁটে এঁটে ফেলেছি একদম।
আর না সবাই দেখছি হিন্দিতে, বাঙালি।
আর এখানে দিদি লিখে দিয়েছে দেখো, সুমনের সোনাই।
সুমনের
সত্যি কথা বলতে এতজনের বিয়েতে আমি mehendi করে দিয়েছি,
ঠিক আছে ওখানে বসো।
এত বাজে mehendi কারুর হাতেই হয়নি, মানে পুরো এনার্জি, এতটাই এনার্জি লস হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, তাও বাধ্যগত বসে এই জাস্ট কমপ্লিট করলাম, প্রায় বারোটা বাজতে যায়।
তাও আমি মেনে নিয়েছি সবকিছু।
আর কালকে যেহেতু আবার সাড়ে চারটা লগ্ন, মানে সারা রাতের ব্যাপার, জানি না কখন কি হবে।